Hello guys, welcome back to a new video. আর আমি আছি এখন রাস্তায়, সকালবেলায় রাস্তাতে আজকে ভিডিওটা স্টার্ট করছি। আমি পড়ছিলাম বই, কিন্তু হঠাৎ করে দেখছি যে বাপি পুচকুটাকে নিয়ে এসছে, আর সেই যেই স্কুটারটা দিয়েছিল দিদি, সেই স্কুটারে চড়িয়ে ঘুরতে বেরিয়েছে। তো ওইদিকে গেল, তো আসুক তারপর দেখাচ্ছি। এই দেখো আসছে, চুপ করে বসে আছে। ও রোদ লাগছে, রোদ লেগেছে, রোদ লেগেছে মায়ের। একটু হর্ন বাজাও, হর্ন, একটু বেল বাজাও।
রোদের মধ্যে ছায়ার দিকে যা।
কি রে? এই যে আমাদের রাকা ম্যামের আজকে birthday, happy birthday to you, many many happy returns of the day. Thank you কে বলবে?
Thank you বলো, কোথায় না
thank you বলতে নেই একটু। সকালবেলায় উঠে মা আর মেয়ে মিলে দেখো নাচানাচি আরম্ভ করেছে। এক্ষুনি ওকে নিচ থেকে নিয়ে আসলাম, খাওয়া দাওয়া হয়ে গেল, মুখে হনুমানের মতন লাল ইয়েও লাগানো হয়ে গেল। এখন ও খেলে বেড়াচ্ছে, নেচে বেড়াচ্ছে।
খাচ্ছে না, অর্ধেকটা খেয়ে আর খাচ্ছে না,
খাবে না তুমি? খাবে না?
অর্ধেকটা খেয়েছে খালি।
এ খাবে না তুমি? খাবে না তুমি? কি সুন্দর লাগছে
না
না?
চার চার ধরবে, চার।
এ না মা, না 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 না, যা মুখটা ধুই নিয়ে।
চলো আর এক চামচ খাও মা, আর এক চামচ খাও প্লিজ।
আর আমি এখানে বসেছি পড়তে, একটু এলিয়ে গেছি।
খাবে না?
তো সকালবেলাটা কমপ্লিট করে নিই, তারপরে আজকে রবিবার আছে। আজকে ওই আমার যে কি বলে ভাগ্নিটা আছে, ভাগ্নির আজকে জন্মদিন, তো নেমন্তন্ন আছে দুপুরবেলা। আর আরেকটা স্পেশাল জিনিস আছে, সেটা হচ্ছে আজকে হচ্ছে Champions Trophy final, India versus New Zealand.
ইয়ে আজকে সারা সকাল পড়বে।
তো খুব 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 এক্সাইটেড। তো দেখি সারাদিনে কি হয় না হয় সব।
আজকে আমাকে দেখা, তাই আমাকে বলেছে কালকে রাতে, আজকে যতক্ষণ না খেলা আরম্ভ হয় ততক্ষণ শুধুই পড়বে।
হ্যাঁ আমি তো পাগল, তো তো যাই হোক, সকালবেলায় কী কী রান্না হবে সেটা দেখাবো, তার আগে একটুখানি পড়ে নিই, কারণ মার এখন রান্না করতে গেছে, একটু টাইম সময় লাগবে, ঘন্টাখানেক তো লাগবেই। যাই হোক, তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো এতক্ষণ ধরে এই বেলুনগুলো সাজালাম, আরও কিছু কিছু ডেকোরেশন হলো। যদিও আমি দোকানে গেছিলাম, লেট হয়ে গেছে। আর এখন যাবো একটু ফ্রেশ হতে, স্নান টান করবো, কারণ প্রচণ্ড গরম লাগছে, ঘেমে গেছি। আর এরপরে ডাইরেক্ট দেখা হবে। এই যে দেখো আমরা রেডি হয়ে গেছি, আর ওর মা, আমার মা, মানে ওর, ওর ঠাম্মি সব ওই বাড়িতে আছে। আর ও একটুখানি ঘুরতে চাইলো, তাই ঘুরতে বেরিয়েছি আমরা। ওই দেখো, চলো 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 যাই, সবাই চলে এসছে আস্তে আস্তে। হে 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 হে, চলো চলো চলো।
কে হচ্ছে? এই যে এখানে ভিডিও করার জন্য উঠেছে।
এনে এটা দিয়ে তোল, এটা দিয়ে ছবি তোল, আমি এটা দিয়ে ভিডিও করছি।
তো আজকে যার জন্মদিন সে হলো এই যে আমাদের ছোট্ট পুচকি সোনাটা। তো ওর নাম হচ্ছে রেশম, আর ও হচ্ছে নিরাজের পিসির মেয়ের মেয়ে, আর খুবই মিষ্টি একটা মেয়ে। আর সাথে তোমরা দেখতে পাচ্ছ আর একজনকেও আশীর্বাদ করা হচ্ছে। তো এটা হচ্ছে এই পিসির বড় মেয়ের হাজব্যান্ড, মানে জামাইবাবু। তো ওনারও একই দিনে বার্থডে, তো সেজন্য দুটো কেক এনে একেবারে সেলিব্রেশন করা হচ্ছে। কিন্তু আমরা জানতাম না প্রথমে যে এই জামাইবাবুরও বার্থডে, আমরা জানতাম যে শুধু মানে রেশমেরই বার্থডে, সেজন্য সবাই রেশমের জন্য গিফট নিয়ে গেছে, আর জামাইবাবুর জন্য কিছু নিয়ে যাওয়া হয়নি। তো এই যে এটা হচ্ছে আমার ঠাকুমা, মানে নিরাজের ঠাকুমা। তো এই জামাইবাবুকে একটা মানে গিফট দিচ্ছে। বাড়িতে কিছু ছিল না, শুধু মৌসামি লেবু ছিল, তাই জন্য একটা মৌসামি লেবুই দিচ্ছে। কি আর করা যাবে, আগে যদি উনি জানতো যে এই জামাইবাবুরও বার্থডে, তাহলে সবাই গিফট নিয়ে আসতো, কিন্তু জামাইবাবুর বার্থডে কেউ জানে না, সেই জন্যই ঠাকুমা একটা মৌসুমি লেবু নিয়ে এসে দিল আর আশীর্বাদও করলো। আর রেশমের পাশে দেখো গিন্নিরা সব দাঁড়িয়ে আছে, বাচ্চা কাচ্চা মিলে, মানে ছোটদের জন্মদিনে ছোটরাই আনন্দ করে। আর আমার মেয়ে তো শেলি দিদির কোলে আছে, কিন্তু ও তো অত কিছু বুঝতে পারছে না, সব দেখছে, একটু আনন্দ পাচ্ছে।
এটুই ওখান দিয়ে ভিডিও কর, ওখান দিয়ে কর ভিডিওটা। এইবার যাবে। Happy birthday to you.
তুলবো কি করে?
ওইটা হাত দিয়ে তোল না,
ওলে বাবা
ব্যাস।
বাচ্চাগুলো পাশে দাঁড়াবে তাহলেই তো ভালো লাগে। খাও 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 খাও।
বাবা বাবা, এদিকে চলছে রান্না।
এখনো ব্লাউজ বানাই বলে কি পিছন মুখ দাও, এই যে বানাবে দিয়েছে আমি পিছন মুখ দাও।
একটু তাকা, একটু তাকা, একটু তাকা, একটু তাকা।
ভাই ভাই শয়তানি করে দিয়েছে।